আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। হ্যাঁ, বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমি আরও একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই এই প্রোডাক্টের অন্য কোম্পানির একটা ভিডিও আপনাদের মাঝে আমি দিয়েছিলাম, কিন্তু আজকে আবারও দিতে চলেছি। কারণ কি জানেন, এটা যদি আমি না দিই আপনারা শিখবেন কিভাবে? হ্যাঁ, আমিও কারো না কারোর কাছ থেকে শিখেছি। তো যাই হোক, কথা না বলে জিনিসটা দেখাই যে কি দেব। এটা একটা কমন সমস্যা আমাদের খামারিদের জন্য, ম্যাসটাইটিস। এই ম্যাসটাইটিস কেন হয় বা কি কারণে হয়? হ্যাঁ, গোয়ালের জীবাণুর কারণে হয়। আবার অনেক গরু আছে বীজ দেওয়ার পর পরেই এটা হয়। বীজ দেওয়ার পর পরেই যে গরুগুলো কনসেপ্ট হয়ে যায় তার এই উলান প্রদাহ বা ম্যাসটাইটিস ধরা পড়ে। দেখুন, এর অতিরিক্ত টাইট করে বান্ধার কারণে এ কিন্তু দাফা গাফা করতেছে। আর আপনাকে তো বলেইছি বা আপনাদেরকে বলেছি যে আমার কোনো সহযোদ্ধা নেই, আমি যেটা যা করি একা একাই করি। এর সেরা ইনজেকশন দেবো এখন। তো যাই হোক, আমার হাতে দেখতে পাচ্ছেন স্কয়ারের নিউরোবি ইনজেকশন। হ্যাঁ, এই স্কয়ারের নিউরোবি ইনজেকশন আমি একে দেব এখন 7টা। আমি পরপর 3 দিন দিয়ে দেব। যদি কারোর মারাত্মক সমস্যা হয় তাহলে 5 দিন দিবেন, আপনার ওই গরুর লাইফে আর হবে না। আমিও এখন এটাকে দিয়ে দেব, এর লাইফে আর হওয়ার সম্ভাবনা নেই। আমি এই যাবৎ যে গরুগুলোকে ট্রিটমেন্ট করেছি দ্বিতীয়বার তার আর এই সমস্যা দেখা দেয়নি। দেখুন, এই যে নিউরোবি ইনজেকশন, এর ভিতরে 3 ml করে থাকে।
আমি 7টা ইনজেকশন, এই 7টা কিন্তু কোনো হিসাবে দেওয়া লাগবে না, শুধুমাত্র এটা আমি এখন দেবো।
7টা দিলে 3 7 21 ml।
যেহেতু ফেসবুক আমার
এর আগে দিছিলাম বায়োনিকটা কুমা, ওটা দিলে 10টা দিতে হতো, আর এটা 7টা দিলে হয়ে যাবে।
আমি সিরিঞ্জটা যাব না, আমি
দেখুন, আমি রেডি করে নিছি। এখন আমি এর সেরাই দেব, আপনারাও দিবেন, ইনশাল্লাহ কাজ করবে। আর ফলাফল কারেন্ট পিক আপ না দিলে বুঝবেন না। দেখুন, আমি সেরাই দিচ্ছি। আগে খুব কাছ থেকে দেখাইছি দেওয়াটা। আমি যেগুলো ভিডিও মানে যতগুলো ভিডিও কাছ থেকে দেখাই দিচ্ছি, আমার প্রত্যেকটা ভিডিও ফেসবুক ইস্যু দিয়ে দিচ্ছে। এই কারণে আমি এখন ক্লিয়ারলি দেখাচ্ছি না যে ইনজেকশনটা কোন জায়গায় ঢুকোচ্ছি বা কিভাবে দিচ্ছি। তো যাই হোক, এটা শিরায় দিতে হবে, মাংসই দেওয়া এর কোনো সিস্টেম নেই। দেখুন আমি সেরাটা খুব সুন্দর কায়দায় পাওয়ার চেষ্টা করতেছি, যেহেতু গরুটা অনেক টান খেয়ে গেছে। তো যতই টান খাক ইনশাল্লাহ আমি সেরাই দিয়ে দেব। এবং এটা দিলেই যে আমার গরু পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এমনটা নয়, মুখে খাওয়ানো ঔষধও কিন্তু আমাকে খাওয়াইতে হবে, আর সেটা আমি খাওয়াবো, কি কি খাওয়াবো সেটা দেখাবো। হ্যাঁ, অনেক ইউটিউবার ভাইরা আছে দেখায় যে মাত্র 30 টাকায় ম্যাস্টাইটিস ট্রিটমেন্ট। হ্যাঁ, ম্যাস্টাইটিস কোনোদিন 30 টাকায় যাওয়া সম্ভব না। তার কারণ 30 টাকায় যদি যাই, কেন আমি এই দামি প্রোডাক্টগুলো ব্যবহার করব, আর কেন কোম্পানি এগুলো বের করেছে? হ্যাঁ, উলানে যদি পানি আসে বা রস আসে, সেই ক্ষেত্রে কর্পূর সরিষার তেল ব্যবহার করলে সেই উলানের পানি এবং রসটা কিন্তু চলে যায়। শরীরের যে কোনো জায়গায় ফুলে গেলেই সেই জায়গায় কর্পূর সরিষার তেল লাগাইলে সেই রসটা হারিয়ে যায়। তার মানে এই না যে সেরা রক্তর সমস্যার সমাধান দিবে। হ্যাঁ, তো যাই হোক, আমি সবসময় অথেন্টিক ট্রিটমেন্টটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি, যেটা অরিজিনাল, যেটা দিতে হবে বা কাজ করবে। দেখুন, এই পাশাপাশি কিন্তু আমি এর খাওয়ানো ঔষধ দেবো অ্যাবেলা 4 এবং সাথে দেবো রেনাটা কোম্পানিরই, মানে একই কোম্পানির ম্যাস্টিরেন। এটা আমার পরপর 3 থেকে 5 দিন চালাতেই হবে, তা না হলে আমার গরুটা পরিপূর্ণ সুস্থ হবে না। দেখুন, আমার গরুটার পেটে কিন্তু চুল পরিমাণ কোনো খাবার নেই। খাবারটা নেই কেন জানেন? খাইতে দিচ্ছে না যে ওলানের চাপ আসবে, ম্যাস্টাইটিসটা বাড়বে। এটা ধরেছে গতকাল রাত্রে দুধ দেওয়ার সময় আমি দেখেছি, কিন্তু ট্রিটমেন্টটা সকালে দিচ্ছে, এই কারণে আমার কাছে ইনজেকশনটা ছিল না পর্যাপ্ত পরিমাণ, এই কারণে সকালে এনে সকালে আপনাদের মাঝে ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন, এখন আমি কতটুকু পরিমাণ দেবো অ্যাবেলা 4 আর এই ম্যাস্টিরেন। হ্যাঁ, ম্যাস্টিরেন 100 গ্রাম, সেখানে আমি দেবো 50 গ্রাম, যেহেতু শরীরে ইনজেকশন দেওয়া হয়েছে ডোজে কম দিলে হবে। আর অ্যাবেলা 4 দেবো 30 গ্রাম পরিমাণ। 100 গ্রাম অ্যাবেলা 4 3 দিন খাওয়ানোর পরেও 10 গ্রাম বাইসে থাকবে ইনশাআল্লাহ। আর এই যে ওই ম্যাস্টিরেন কৌটার ভিতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে, আমি একটা প্যাকেট ওকে দিয়ে দেবো, এই এক প্যাকেটেই হয়ে যাবে। দিন এভাবে পরপর 3 থেকে 5 দিন দিলে আপনার গরু ইনশাআল্লাহ সুস্থ 100%।